প্রথমে আমাদেরকে বুঝতে হবে ইফতা মানে কি, ফতোয়া দেওয়াটা এটা কি বোঝায়। তো ফতোয়া প্রদান হচ্ছে মূলত নির্দিষ্ট ঘটনা, ওয়াকিয়া জুজইয়া, আপনার আশপাশে যে ঘটনাটা ঘটেছে, নির্দিষ্ট যে বিষয়ে যে ঘটনার প্রেক্ষিতে আপনাকে প্রশ্ন করা হয়েছে, এটাকে বলা হয় কি ওয়াকিয়া জুজইয়া। এই ওয়াকিয়া জুজইয়াকে শরঈ কোনো আম নীতি, সাধারণ নীতি, মূল নীতি, এই মূল নীতির সাথে সম্পৃক্ত করা, শরঈ কোনো মূল নীতিকে কোনো নির্দিষ্ট ঘটনার উপর প্রয়োগ করা, কোনো নির্দিষ্ট ঘটনার বিধান শরঈ কোনো ব্যাপক সাধারণ নিয়ম, সাধারণ নীতি এর আলোকে বের করে আনা, এর নাম হচ্ছে কি ইফতা। কথাটা বুঝে আসছে যে একটা ঘটনা ঘটল, সেই ঘটনার বিধান কি হবে সেটা শরঈ ব্যাপক আম কোনো বিধানের আলোকে খুঁজে বের করা, এর নামই হচ্ছে ইফতা। তাহলে এখানে কয়টা জিনিস আছে? দুইটা জিনিস আছে। একটা হচ্ছে আল ওয়াকিয়া আল জুজইয়া, নির্দিষ্ট একটা ঘটনা, হ্যাঁ, এ হলো একটা জিনিস। আর দুই নম্বর জিনিস হচ্ছে আল হুকমুল কুল্লি, আল হুকমুশ শারঈ আল আম, শরঈ ব্যাপক কোনো হুকুম। তাহলে এখানে দুইটা জিনিস আছে। তো এই দুইটা জিনিসকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো আজকের আলোচনাটা এই দুইটা জিনিস নিয়েই। তো এই জন্যই মুসান্নিফ হাফিজাহুল্লাহ বলতেছেন, ওয়া আলা হাযা ফাল উসুল ইলা জওয়াবিন সাহিহিন ইয়াহতাজু ইলা মারহালাতাইন। এজন্যই মানে ইফতা যেহেতু নির্দিষ্ট ঘটনার বিধান বের করা ব্যাপক কোনো বিধানের আলোকে, শরঈ ব্যাপক কোনো হুকুমের আলোকে, হুকুমকে প্রয়োগ করে নির্দিষ্ট ঘটনা এর বিধান বের করার নাম। অতএব সঠিক উত্তর পর্যন্ত পৌঁছতে হলে আপনাকে দুটি স্টেপ অতিক্রম করতে হবে, দুটি ধাপ, দুটি মারহালা আপনাকে অতিক্রম করতে হবে। এক নম্বর হচ্ছে ওই যে ওয়াকিয়া জুজইয়া আছে, ওই ওয়াকিয়া জুজইয়া, যেটাকে আসূরাতুল মাসউল আনহা বলা হয়, জিজ্ঞাসিত সেই বিষয়টা, এই বিষয়টাকে ভালোভাবে বুঝতে হবে। দুইটা স্টেপ বলা হচ্ছে যে সঠিক উত্তর যদি আপনি বের করতে চান তাহলে আপনার সামনে দুইটা ধাপ আসবে, দুইটা মারহালা আসবে। তো প্রথম মারহালা হচ্ছে সেই জিজ্ঞাসিত যে বিষয়, ওই বিষয়টাকে ভালোভাবে ইদরাক করতে হবে, অনুধাবন করতে হবে, বুঝতে হবে। ওটা কোত্থেকে বুঝবেন? কিতাব থেকে? জিজ্ঞাসিত বিষয় কোত্থেকে বোঝা যাবে? মুস্তাফতি থেকে, যিনি আপনাকে জিজ্ঞাসা করছেন তার থেকে। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হলো ইদরাকু তিলকা সূরা ফি হুকমিন কুল্লিন, ওই জিজ্ঞাসিত বিষয়টাকে হুকমে কুল্লির মধ্যে, হুকমে কুল্লের আলোকে সেটার বিধান বের করা, হুকমে কুল্লির মধ্যে সেটাকে প্রবেশ করানো। বুঝে আসছে কথা? ওই জিজ্ঞাসিত বিষয়কে শরঈ ব্যাপক বিধানের ভেতরে এটাকে অন্তর্ভুক্ত করে দেওয়া। এই দুইটা ধাপ আপনাকে অতিক্রম করতে হবে, যেটাকে নাকি আধুনিক পরিভাষায় ফিল ইসতিলাহিল মুআসির, আধুনিক পরিভাষায় বলা হয় আত-তাকয়ীফুশ শারঈ। জিজ্ঞাসিত বিষয়কে হুকমে কুল্লির ভিতরে প্রবেশ করানো বা হুকমে কুল্লিকে জিজ্ঞাসিত বিষয়ের উপর প্রয়োগ করা, এটাকে কি বলা হয়? আত-তাকয়ীফুশ শারঈ। বুঝে আসছে কথা? তাকয়ীফ মানে কি? তাকিফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাকিফ ভালোভাবে করতে পারলে আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। তাহলে একটা জিজ্ঞাসিত বিষয়, একটা ফতোয়ার সঠিক সমাধান বের করার জন্য আপনাকে দুই জিনিস লাগবে। একটা হচ্ছে সেই প্রশ্ন ভালো করে বুঝা, দুই নম্বর হচ্ছে সেটাকে শরঈ ব্যাপক বিধানের ভেতরে অন্তর্ভুক্ত করে দেওয়া, যেটাকে বলা হয়, দুই নম্বর বিষয়টাকে বলা হয় তাকিফ। একটা সুন্দর উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে জ্বর, আমাদের জ্বর হয়, জ্বরের অনেক প্রকার আছে, তাই না? একটা আছে সাধারণ জ্বর, নাপা খেলেই ভালো হয়ে যায়। আরেকটা আছে টাইফয়েড জ্বর, আরেকটা আছে ডেঙ্গু জ্বর, আরেকটা আছে করোনা ভাইরাসের জ্বর। চার ধরনের জ্বরের কথা বললাম, আরও আছে টিবি জ্বর আছে। তাহলে পাঁচটা জ্বরের কথা আমরা আলোচনা করলাম। সবগুলোই কিন্তু জ্বর।
তো একজন ফার্মেসিওয়ালার কাছে গেলে সে কি করবে? আপনার জ্বর দেখেই আপনাকে কয়েকটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিবে, ঠিক না? কিন্তু আপনি যদি একজন ভালো মেডিসিন বিশেষজ্ঞর কাছে যান, তাহলে সে প্রথমে আপনার থেকে বিবরণ শুনবে যে আপনার কি কি সমস্যা হচ্ছে, কেমন লাগছে আপনার, কি কি অসুবিধার ভেতর দিয়ে আপনি যাচ্ছেন। প্রথমে সেই বিষয়গুলো শুনবে, শুনে সে তাহলে এই যে প্রথম কাজ কি ছিল, আল ইদরাকুস সাহি, ঘটনাটা ভালো করে বুঝা। তো ডাক্তার কি করেন, ওই ঘটনা রোগীর অবস্থা ভালো করে বুঝেন, তাকে জিজ্ঞাসা করেন আপনার কি এমন এমন হয়, এমন এমন লাগে, এরকম এরকম হয় আপনার। তো রোগীর অবস্থাটা প্রথমে তিনি ভালো করে বুঝার চেষ্টা করেন। বুঝার পরে রোগীর থেকে যে বিবরণটা তিনি পেলেন, এই বিবরণ অনুযায়ী তার জ্বরটা কোন প্রকার হতে পারে সেটা তিনি অনুমান করার চেষ্টা করেন যে তার এই এই সমস্যা হচ্ছে। দেখা গেল যে ডেঙ্গু জ্বরের কিছু সিন্ড্রোম আছে, এই শরীরের মধ্যে লাল র্যাশ দেখা যাচ্ছে, করোনা ভাইরাস জ্বরের কিছু সিন্ড্রোম আছে, টাইফয়েড জ্বরের কিছু সিন্ড্রোম আছে। এখন ডাক্তার সব বিবরণ শুনে উনি বোঝার চেষ্টা করেন যে তার জ্বরটা কোন জ্বর হতে পারে, তিনি অনুমান করার চেষ্টা করেন। তো যার অনুমান যত সুন্দর হবে, অভিজ্ঞতা যত বেশি হবে, সে তত সঠিক চিকিৎসা করতে পারবে। তো ডাক্তার অনুমান করে বের করার চেষ্টা করেন, তারপর তিনি দেখেন যে হ্যাঁ, তার ভেতরে যে আলামতগুলো পাওয়া গেল, যে সিন্ড্রোমগুলো পাওয়া গেল, এগুলো বলতেছে যে এই লোকের ডেঙ্গু জ্বর হয়েছে। তখন ডাক্তার টেস্ট দেন, যান আপনি এই টেস্টগুলো করে নিয়ে আসেন, ডেঙ্গু টেস্ট দিয়ে দিলেন। তো ডাক্তার প্রথমে অনুমান করেছেন, সেই অনুমানটাকে এখন সুনিশ্চিত করার জন্য টেস্ট দেন। তো টেস্ট করার পরে দেখা যায় যারা অভিজ্ঞ ডাক্তার তারা কিন্তু টেস্ট করার যে টেস্ট দেন সাধারণত ওই টেস্টেই তার রোগটা ধরা পড়ে যায়। তো উনি টেস্ট দিয়েছেন, যান ডেঙ্গু টেস্ট করেন। ডাক্তার আগে থেকে বুঝতেছেন তার কি আছে, ডেঙ্গু আছে। এখন টেস্ট করলে তার ডেঙ্গু বের হয়ে আসে। এরপর ডাক্তার ওষুধ দেন, তার রোগ ভালো হয়ে যায়। কিন্তু যে তাকিফ করতে না পারবে, যে জ্বর হয়েছে বিবরণ শুনে সে ধরতে পারল না হয়েছে ডেঙ্গু জ্বর, উনি টেস্ট দিলেন কিসের, করোনা ভাইরাস জ্বরের টেস্ট দিলেন, তাহলে দেখা গেল ফলাফল সাধারণ আসছে, ভালো আসছে। তার হয়েছে ডেঙ্গু জ্বর, তাকে দিল টাইফয়েড জ্বরের পরীক্ষা নিরীক্ষা, এই চেক আপ করে রোগ ধরা পড়বে না। কারণ কি, তাকিফ সে করতে পারে নাই।
যে রোগ ধরার জন্য যে টেস্ট প্রয়োজন সে পর্যন্ত সে পৌঁছতে পারে নাই, সে অনেক দূরে আছে। তার তাকিফ, তার অনুমান, তার অনুধাবন কিনা সঠিক না। কথা বুঝে আসছে? এজন্য তাকিফ গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমাদের কি করতে হবে, একজন মুফতিকে তার মুস্তাফতি যিনি জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন, তার বিবরণটা ভালো করে শুনতে হবে, অনুধাবন করতে হবে। করার পরে আপনাকে বের করতে হবে যে এটা কি, এই জিনিসটা কোন অধ্যায়ে ঢুকবে, এটা কি তালাকে বায়নের ভেতরে যাবে, যে শব্দ দিয়ে তালাক দিল এটা কি বায়নের ভেতরে পড়বে না রজাইয়ের ভিতরে পড়বে। এটা যদি সে বের করতে পারে তখনই না সে হুকুম দিতে পারবে যে আপনার তালাকটা রজাই হয়েছে বা বাইন হয়েছে। তাহলে তাকে আগে বুঝতে হবে যে আপনি তালাক কিভাবে দিয়েছেন, কোন শব্দে দিয়েছেন। ভালো করে যদি সে এটা বুঝতে পারে তখন সে সঠিক বিধান দিতে পারবে।